নমস্কার বন্ধুগণ, আমি Nita Kabi Mukherjee, welcome to my live. সকলকে আমি আহ্বান জানাই আমার লাইভে চলে আসুন। আমি Nita Kabi Mukherjee, please come to my live. I am Nita Kabi Mukherjee from West Bengal. হ্যাঁ, many many thanks to all, please come to my live. Many many thanks to YouTube channel, many many thanks to YouTube administration, many many thanks to my friends and followers, subscribers. Please come to my live. আসুন আমার লাইভে। আমি একজন কবি, বাচিক শিল্পী, সম্পাদিকা এবং গায়িকা। I am a poet, reciter, singer and editor. Please come to my. I am from West Bengal, Asansol. Welcome to my live, friends. At first I at first at first I mean thank you. প্রথমে একটা একটা কীর্তন অঙ্গের গান করছি। কালা আমার হাতের কাকন, কালা গলার হার, কালা আমার হাতের কাকন, কালা গলার হার, কালা আমার নীল যমুনায় নিকষ আঁধার, কালা আমার হাতের কাকন, কালা গলার হার, কালা আমার নীল যমুনায় নিকষ আঁধার, কালা আমার নীল যমুনায় নিকষ আঁধার। কালো কালা আমার চিকন কেশে বিনোদ বেনিটি, কালা আমার চিকন কেশে বিনোদ বেনিটি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। সালিম লাগি আইয়ে, welcome, hi, hello, hi, hello, good evening, welcome to my live, please come, please come, welcome. কালা আমার হাতের কাকন, কালা গলার হার। বন্ধুগণ একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, প্লিজ, প্লিজ।
কালা আমার হাতের কাকন, কালা গলার হার, কালা আমার নীল যমুনায় নিকষ আঁধার, কালা আমার নীল যমুনায় নিকষ আঁধার। কালা আমার চিকন কেশে বিনোদ বেনিটি, কালা আমার চিকন কেশে বিনোদ বেনিটি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। সঙ্গ ছাড়া করে সখী করবি আমার কি, সঙ্গ ছাড়া করে সখী করবি আমার কি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। বৃন্দে বলে আজকে তুমি এমন কেন রায়, বৃন্দে বলে আজকে তুমি এমন কেন রায়, আজ তো বাঁশি বাজাইনি ওই বেহায়া কানায়, আজ তো বাঁশি বাজাইনি ওই বেহায়া কানায়। বৃন্দা বলে আজকে তুমি এমন কেন রায়, আজ তো বাঁশি বাজাইনি ওই বেহালা কানায়, আজ তো বাঁশি বাজাইনি ওই বেহালা কানায়। কালা আমার চুলার আগুন, কালা চুলার ছাই, কালা আমার পাকের আগুন, কালা চুলার ছাই, কালা আমার পাকের আগুন, কালা চুলার ছাই, অষ্টপ্রহর তাই তো বাঁশি শুনতে আমি পাই। Hi beautiful, welcome Suraj M, welcome Mary জান, ও <laughs> মেনি মেনি thanks. कैसी हो? अच्छा हूँ। গান শোনো, গানা। বৃন্দে বলে আজকে তুমি এমন কেন রায়, বৃন্দে বলে আজকে তুমি এমন কেন রায়, আজ তো বাঁশি বাজাইনি ওই বেহায়া কানায়, আজ তো বাঁশি বাজাইনি ওই বেহায়া কানায়, আজ তো বাঁশি বাজাইনি ওই বেহায়া কানায়। কালা আমার পাকের আগুন, কালা চুলার ছাই, কালা আমার পাকের আগুন, কালা চুলার ছাই, অষ্টপ্রহর তাই তো বাঁশি শুনতে আমি পাই, অষ্টপ্রহর তাই তো বাঁশি শুনতে আমি পাই। সকল সকল জ্বালার বড় জ্বালা কালার পিরিতি, সকল জ্বালা বড় জ্বালা কালার পিরিতি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। চন্দন welcome. আজ তো বলান্স কি पहनेंगे। हाँ हाँ, <laughs> yes yes my darling, dear my dear.
কালা আমার হাতের কাকন কালা গলার হার, কালা আমার হাতের কাকন কালা গলার হার, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। আধেক রাতে ননদিনী জাগছে পাহারাতে, আধেক রাতে ননদিনী জাগছে পাহারাতে, জানে না তো রাত কাটালো কালা আমার সাথে, জানে না তো রাত কাটালো কালা আমার সাথে। আধেক রাতে ননদিনী জাগছে পাহারাতে, আলো ননদিনী জাগছে পাহারাতে, আজ আজ তো আজ তো কালা জানে না তো রাত কাটালো কালা আমার সাথে। আধেক সঙ্গ ছাড়ে যদি কালা অঙ্গ ছাড়ে না, সঙ্গ ছাড়ে যদি কালা অঙ্গ ছাড়ে না, চন্দন কোনো শাসন কোনো বাঁধন বাঁধতে পারে না। অঙ্গ ছাড়ে যদি কালা সঙ্গ ছাড়ে না, সঙ্গ ছাড়ে যদি কালা অঙ্গ ছাড়ে না, কোনো বাঁধন কোনো শাসন বাঁধতে পারে না, কোনো শাসন কোনো বাঁধন বাঁধতে পারে না। কালা আমার হাতের কাকন কালা গলার হার, কালা আমার হাতের কাকন কালা গলার হার, কালা আমার যমুনায় নিকষ আধার, কালা আমার চিকন কেশে বিনোদ বেনিটি, কালা আমার চিকন কেশে বিনোদ বেনিটি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। ধন্যবাদ। Welcome to my live. I uh, I want to thanks many many thanks to all my friends and uh, followers and subscribers. Many many thanks to um, YouTube channel. Many many thanks to uh, YouTube administration. সকলকে ধন্যবাদ। আমি Nita Kabi Mukherjee, একজন কবি, বাচিক শিল্পী, গায়িকা এবং লেখিকা এবং সম্পাদিকা। আসুন আপনারা আমার লাইভে একটা সাবস্ক্রাইব করে দিন ভালো লাগলে।
কালো জলে কালো জলে কুচলা তলে ডুবল সনাতন, কালো জলে কুচলা তলে ডুবল সনাতন। আজ সারা না কাল সারা না পাই যে দর্শন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবল সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদীর ধারে চাষে বধূ বৃথাই করো আস, নদীর ধারে চাষে বধূ মিছাই করো আস। ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস, নদীর ধারে চাষে বধূ বিছাই করো আস। ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস। কালো জলে কুচলা তলে ডুবল সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। আজ সারা নদীর ধারে চাষে বধূ বৃথাই করো আস, নদীর ধারে চাষে বধূ বৃথাই করো আস। ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস। চালোর চুলা লম্বা কোচা খুলি খুলি যায়, চালোর কোচা লম্বা কোচা খুলি খুলি যায়। দেখি সামের বিবেচনা কার ঘরে সামায়, দেখি সামের বিবেচনা কার ঘরে সামায়। চিংড়ি মাছের ভিতর কড়া তাই ঢালেছি ঘি, চিংড়ি মাছের ভিতর কড়া তাই ঢেলেছি ঘি। আর নিজের হাতে ভাগ ছেড়েছি ভাবলে হবে কি। চিংড়ি মাছের ভিতর কড়া তাই ঢালেছি ঘি, নিজের হাতে ভাব ছেড়েছি ভাবলে হবে কি। নিজের হাতে ভাব ছেড়েছি ভাবলে হবে কি। চালর চুলা লম্বা কোচা খুলি খুলি যায়, লা চালর চুলা লম্বা কোচা খুলি খুলি যায়। দেখি শ্যামের বিবেচনা কোন ঘরে সামায়, দেখি শ্যামের বিবেচনা কোন ঘরে সামায়। মেদিনীপুরের আয়না চিরুন বাঁকুড়ার ওই ফিতা, মেদিনীপুরের আয়না চিরুন বাঁকুড়ার ওই ফিতা। আর নিজের হাতে বাঁধলি মাথা তাও তো বাঁকা সীতা, নিজের হাতে বাঁধলি মাথা তাও তো বাঁকা সীতা। মেদিনীপুরের আয়না চিরুন বাঁকুড়ার ওই ফিতা, নিজের হাতে বাঁধলি মাথা তাও তো বাঁকা সীতা।
পেচপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পেচপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। পাঁচপাড়িয়া পেচপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পেচপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার রূপেরই চুলেরই বাহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। আরে কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছেন কোন ফুলেতে রাধা। কলি কলি ফুল ফুটেছে কোন নীল কালো আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছেন কোন ফুলেতে রাধা। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না পা কাল সারা না পাই যে দর্শন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদীর ধারে চাষে বধূ বৃথাই করো আস, নদীর ধারে চাষে বধূ মিছাই করো আস, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস। ধন্যবাদ বন্ধুগণ, welcome. সবাই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আমি Nita Kabi Mukherjee, সবার জন্য সবার ভালোবাসা, সবার এতে আমার নমস্কার। আমার আমি Nita Kabi Mukherjee, সবাই সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা please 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 friends. Welcome, many many thanks to YouTube channel, many many thanks to YouTube administration, welcome all friends and followers, friends and followers and subscribers. এখন একটা নজরুলগীতি গাইছি, এটা হচ্ছে আঞ্চলিক ভাষায় কবিতা গাইছি, আমার আমার লেখা। হ্যাঁ, বলি কবিতার নাম শঙ্কর ইয়ে ধান পুঁততে যাবি। আমি লিখেছি ওই করোনার সময় এই কবিতাটি লিখেছিলাম, যাতে সবার মধ্যে মাস্ক পরার প্রবণতা প্রবণতা আসে, সেই জন্য লিখেছিলাম। এখন আমি বলছি, কবিতাটার নাম হচ্ছে চল ধান পুঁততে যাবি। ধান পোঁতার সময় লিখেছিলাম। বলি শঙ্করীর মা ঘরে আছিস লো, চল ধান পুঁততে যাবি, পঞ্চাশ করে টেকা দিবে, জল খাবার তো পাবি, দেড় সের করে মুড়ি দিবে আর ঘুগনি সিজা, ঘুগনি সিজা না দেয় তো দিবে লো বুট ভিজা। বলি পুরা মায়ের খালের ধারে আছে বিরত মাঠ, সকাল সকাল যাব হুথা সময় পাক্কা আট।
গুছি ধরিয়ে পুঁতবলো ধান, আফর দিবে গুনে, ঠিকাদার তো এসেছিল, আমরা যাব শুনে। ঘরে আছে বালস ছেলিয়া, কাখে যাব দিয়ে। ঘরে আছে বালস ছেলিয়া, কাখে যাব দিয়ে। নুনুর বাবা শরীর খারাপ, ঘরে আছে শুয়ে। ই বাবা, বলি শাশুড়িটো কোথায় গেল, ধরুক ছেলেটাকে। বলি গতর খাটাই খেতি হলি, চলো খেতটকে, খেতে এখন জল লেগেছে, মাটি নরম বটে, জলদি জলদি কাজটা সেরে চলে যাব হাটে। দু দু কিলো চাল টলিব, টুকচা আনাজ পাতি, নুনুর জন্যে দুধের পাকিট আর দুটো মোমবাতি। বলি মুখের ঢেকাও নিতে হবে, রোগ ধরছে নাকি, পথে ঘাটে ছেলিয়া বুড়া পড়ে আছে দেখি। বলি উটো কিলো পয়সা দিয়ে উটো কিনতে হবে। হ্যালো, বলি দেশের দশের ভালো লাগে উটো করতেই হবে। ধন্যবাদ। আমার লেখা আঞ্চলিক ভাষায় কবিতা আপনাদের শোনালাম। এবার আপনারা রবীন্দ্র একটা রবীন্দ্র আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কৃষ্ণকলি। কৃষ্ণকলি আমি তারেই বলি, কালো তারে বলে গাঁয়ের লোক। মেঘলা দিনে দেখেছিলাম তারে, কালো মেয়ে কালো হরিণ চোখ। ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেণী পিঠের পরে লুটে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। ঘন মেঘে আঁধার হলো দেখে, ডাকতে ছিল শ্যামল দুটি গায়। শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে বারে মেঘের গুরু গুরু। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। পূবে বাতাস হঠাৎ এলো ধেয়ে, ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ। আলের ধারে দাঁড়িয়েছিলেম একা, মাঠের মাঝে আর ছিল না কেউ। দেখলে কিনা আমার পানে চেয়ে, আমি জানি আর জানে সেই মেয়ে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে, এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে। এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে, কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। দেখেছিলেন কৃষ্ণকলি আমি তারেই বলি, আর যা বলে বলুক অন্য লোক। দেখেছিলেম ময়না পাড়ার মাঠে কালো মেয়ে কালো হরিণ চোখ। মাথার পরে দেয়নি তুলে বাস, লজ্জা পাবার পাইনি অবকাশ। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। ধন্যবাদ বন্ধুগণ, welcome. Subscribe করে দিন প্লিজ প্লিজ। আমি Nita Kabi Mukherjee, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন একটু আমার লাইভ ভালো লাগলে। এখন আমি একটা গান করি, কি গান করি? আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলি করি অপমান, নিজেরে করিতে গৌরব দান, নিজেকে কেবলি করি অপমান, আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে, আমার মাথা নত করে দাও তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। ধন্যবাদ বন্ধুগণ, পরের গানে যাই। আজ আর বলবো না, রাত হয়ে গেছে। শুভকামনা জানাই সকলকে। একটা ছোট্ট কবি আবৃত্তি করে দিই, কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা কবিতা, রাস্তা কারো একার নয়। ধর্ম যখন বিজ্ঞানকে বলে রাস্তা ছাড়ো, বিজ্ঞান কি রাস্তা ছেড়ে দেয়? পোপের ভয়ে দেশান্তরী হয়েছিলেন লিওনার্দো দা ভিঞ্চি। সারাদিন একটা অন্ধকার ঘরের মধ্যে পায়চারি করতেন গ্যালিলিও গ্যালিলেই। তাকেই পাহারা দেওয়ার জন্য বসে থাকত একজন ধর্মের পেয়াদা, যার চোখের পাতা বাতাসেও নড়ত না। বিজ্ঞান কি তখন থেমেছিল? তীর্থের পাণ্ডাদের হই হই, তাদের লাল চোখ কি পেরেছিল পৃথিবীকে বেঞ্চের উপর দাঁড় করিয়ে সূর্যকে তার চারদিকে উঠবোস করাতে? ধর্ম যতদিন দুঃখী মানুষকে বেঁচে থাকার সাহস দেয়, ততদিন রাস্তা নিয়ে কারো সঙ্গে তার ঝগড়া থাকে না। যতদিন বরং তাকেই একদিন রাস্তা ছাড়তে হয় যার স্পর্ধা আকাশ ছুঁয়ে যায়। বিজ্ঞান যখন প্রেমের গান ভুলে ভাড়াটে জল্লাদের পোশাক গায়ে চাপায়, আর রাজনীতির বাদশারা পয়সা দিয়ে তার ইজ্জত কেড়ে নেয়, আর তার গলা থেকেও ধর্মের ষাঁড়দের মতোই কর্কশ আদেশ শোনা যায়, রাস্তা ছাড়ো নইলে পৃথিবীর কালো সাদা হলুদ মানুষের গান, তাদের স্বপ্ন এক মুহূর্ত সেই চিৎকার শুনে থমকে তাকায়, তারপর যার যেদিকে রাস্তা সেদিকে মুখ করেই সামনের দিকে, আরও সামনের দিকেই এগিয়ে যায়। কেউ কারোকে রাস্তা ছেড়ে দেয় না যতদিন এই পৃথিবীতে গান থাকে, গানের মানুষ থাকে, স্বপ্ন থাকে। ধন্যবাদ সকলকে, শুভরাত্রি, ফির মিলেঙ্গে, good night, God bless you all. সকলে সাবস্ক্রাইব করে দিন প্লিজ, প্লিজ বন্ধুগণ, সাবস্ক্রাইব করে দিন। আমি কাল আবার আসবো। May again come tomorrow. All many many thanks to all. May God bless you all.